বিসমিল্লাহির রহমানির রহিম।
সবকিছুর সমাধানকারী আল্লাহ তাআলা, মানুষ ওসিলা মাত্র।
বর্তমান বিশ্বের আলোড়ন সৃষ্টিকারী উপমহাদেশের অন্যতম আধ্যাত্মিক,
তান্ত্রিক, শাস্ত্রিক এবং জিন সাধন বিদ্যায় অভিজ্ঞ জৌনপুরী মা ফাতেমা,
যিনি পবিত্র শবে বরাতের রাত্রে স্বপ্ন যোগে আধ্যাত্মিক ক্ষমতা বলে
সুপার ন্যাচারাল পাওয়ার অর্জন করেন। তিনি জিন ও পরি সাধন করে মানুষের জীবনের সকল সমস্যার সমাধান করে থাকেন।
মা ফাতেমা মুখ দেখেই মানুষের অতীত, বর্তমান, ভবিষ্যৎ বলে দিতে পারেন।
আমরা এই মুহূর্তে লক্ষ্য করলাম আপনি জৌনপুরী মা ফাতেমার দরবার শরীফ থেকে বেরিয়ে আসলেন। আপনি কিসের জন্য এসেছিলেন আমাদেরকে বলবেন কি?
আমি আকিলা ফারজানা, আমি একজন গৃহিণী। আমরা ভালোবেসে বিয়ে করেছিলাম। বিয়ের পর দুই বছর আমরা খুব সুখে শান্তিতেই ছিলাম, কিন্তু হঠাৎ বুঝতে পারলাম আমার স্বামী তার অফিসের কলিগের সাথে পরকীয়ায় জুড়ে পড়েছিল। সে বাড়িতে ঠিকমতো আসতো না এবং আমার সাথে খারাপ ব্যবহার করত। পরে আমি জানতে পারি জৌনপুরী মা ফাতেমা হুজুরের কথা এবং তার কাছ থেকে তদবির গ্রহণ করি। আমরা এখন অনেক সুখে আছি। এখন আমার স্বামী আমাকে ছাড়া কিছুই বোঝে না। এই জন্য আমি হুজুরের কাছে তাকে ধন্যবাদ দিতে আসছি।
আপনি যে এখন এখানে এসেছেন, আপনার কাছে হুজুর কি কোনো টাকা পয়সা বা হাদিয়া গ্রহণ করেছেন?
না, হুজুর আমার কাছ থেকে কোনো টাকা পয়সা বা হাদিয়া গ্রহণ করেনি। আমি নিজ ইচ্ছায় তার এতিমখানায় দান করেছি।
আপনারা যারা স্ত্রী সন্তানকে দেশে রেখে বিদেশে হাড় ভাঙা পরিশ্রম করছেন এবং লটারি খেলে নিঃশেষ হয়ে যাচ্ছেন,
প্রাণ খুলে কথা বলুন জৌনপুরী মা ফাতেমার সাথে।
দর্শক, এছাড়াও জৌনপুরী মা ফাতেমার তদবির নিয়ে দেশ বিদেশে অনেকেই অনেক লটারি জিতেছেন।
এই মুহূর্তে আমাদের সাথে অনলাইনে রয়েছেন সৌদি আরব থেকে গোলাম রব্বানী ভাই।
আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
আমি গোলাম রব্বানী, সৌদি আরব প্রবাসী। আমি জৌনপুরি মা ফাতেমা হুজুরের তদবির নিয়ে সৌদি আরবে থাইল্যান্ডি লটারিতে বিজয়ী হয়েছি। আমি মা ফাতেমার দীর্ঘায়ু কামনা করি।
দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে মালয়েশিয়া থেকে যুক্ত হচ্ছেন মিজানুর রহমান ভাই। মিজানুর রহমান ভাই, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
আমি মিজানুর রহমান, মালয়েশিয়া প্রবাসী। জৌনপুরি মা ফাতেমা হুজুরের তদবির নিয়ে মালয়েশিয়ায় সিক্সটি লটারিতে বিজয়ী হয়েছি। আমি মা ফাতেমার দীর্ঘায়ু কামনা করি।
এই মুহূর্তে আমাদের সাথে দুবাই থেকে যুক্ত হচ্ছেন হাসানুর রহমান ভাই। হাসানুর রহমান ভাই, হ্যালো হাসানুর রহমান ভাই, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
আমি হাসানুর, দুবাই প্রবাসী। আমি জৌনপুরি মা ফাতেমা হুজুরের তদবির গ্রহণ করে দুবাইয়ে এয়ারপোর্ট লটারি বিজয়ী হয়েছি। আমি জৌনপুরি মা ফাতেমা হুজুরের দীর্ঘায়ু কামনা করি।
আবারও আমাদের সাথে যুক্ত হচ্ছেন ওমান থেকে এমডি রাজু আহমেদ ভাই। হ্যালো রাজু আহমেদ ভাই, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
আমি এমডি রাজু আহমেদ, আমি ওমান প্রবাসী। আমি জৌনপুরি মা ফাতেমা হুজুরের তদবির গ্রহণ করে ওমানে মার্কেটিং লটারি বিজয়ী হয়েছি। আমি জৌনপুরি মা ফাতেমা হুজুরের দীর্ঘায়ু কামনা করি।
আমাদের বিয়ের আট বছর পরেও কোনো সন্তান ছিল না। পরে আমি জৌনপুরি মা ফাতেমার তদবির গ্রহণ করি। এখন আমি দুই সন্তানের জননী।
আমরা দেখলাম দূর দূরান্ত থেকে অনেকেই আসে আপনার তদবির নেওয়ার জন্য। এছাড়াও দেশ বিদেশের অনেকেই আপনার তদবির নিয়ে লটারি জিতেছেন। আসলে আপনি এসব কাজ কিসের জন্য করেন?
পৃথিবীতে বিভিন্ন জন বিভিন্ন রকমের কাজ করেন। আল্লাহ তাআলা আমাকে মানব সেবার জন্য বেছে নিয়েছেন।
আচ্ছা, এসব আধ্যাত্মিক কাজ আপনি কিভাবে করেন?
আসলে সবকিছু করে রাব্বুল আলামিন, আমি শুধু ওসিলা মাত্র।
মনের মানুষকে কাছে পাওয়া, স্বামী বা স্ত্রীকে পরকীয়া থেকে ফেরানো,
অবাধ্য সন্তানকে বাধ্য করা, নেশা থেকে মুক্তি,
চাকরিতে প্রমোশন, কফিল বা মালিককে বাধ্য করা,
বিদেশ যাত্রার বাধা থেকে মুক্তি।
এছাড়াও ওয়ার্ক পারমিট আকামার সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এক্ষুনি যোগাযোগ করুন জৌনপুরি মা ফাতেমার সাথে।
মা কাজের আগে কোনো পারিশ্রমিক বা হাদিয়া গ্রহণ করেন না।
আপনার তদবিরের সফলতা পেলেই মায়ের এতিমখানা, মসজিদ, মাদ্রাসার জন্য
যথাসাধ্য সহযোগিতা করবেন।